আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ছোট্ট টেবিল ক্লথ শেয়ার করব। এটা হচ্ছে খাটের পাশে সাইড টেবিলে টেবিল ক্লথ। আমাকে অনেক ভালো লেগেছে, এই জন্য আপনাদের সবার সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক দিবেন। এই যে এটা হচ্ছে মিডিলের ফুলটা, আমি নিচে নিচে আঁকিয়ে সেলাই করেছি। আর এটা হচ্ছে সাইডে চার কর্নারে চারটে ফুল বানিয়েছি। এটা আমি ভরাট করে ঘাট ফোড় দিয়েছি, আর এটা আমি গিট ফোড় দিয়েছি।
হয়ে গেছে আমার।
গিট ফোড়টা অনেক সুন্দর হয়েছে, সুন্দর লাগছে, অনেক সহজ, ইচ্ছা করলেই সবাই পারবে। আর সাইডে আমি লেস বুনিয়েছি। লেসটা আমি চারবার গেছি, এক দুই তিন চারবার। তো এখানে প্রথমে আমি চেন টেনে এটা আমি গিয়ে গিট লেস বানিয়েছি। এখানে আমি ছোট ছোট করে ই ঝুলিয়েছি যাতে দেখতে ভালো লাগে জিনিসটা। টেবিল ক্লথ যেহেতু সাইড টেবিলে খাটের পাশে থাকবে, একটু ঝুলন্ত অবস্থায় থাকলে ভালো লাগবে, এই জন্যে বানিয়েছি।
হাল লাগা বানাই মামা লাগাই বানাইছো, হাল লাগাই বানাবে।
কথা বলা শোনা না, হাল বেরোতে পারছি। আসলে আমি মোবাইল দিয়ে ভিডিও করছি, এর জন্য লাইটিংটা খারাপ আসতে পারে। আর একটা বানিয়েছি, এটা হচ্ছে যে ড্রেসিংয়ের ওপরে কাচের জন্য। এখানে আমি ফুল সেরকম করিনি, শুধু গুজরাটি ফুল দুইটা দিয়ে তিন ছোট ছোট করে চারটে দিয়েছি, আর সাইডে শুধু লেসটা দিয়েছি। তাতে আমাকে মনে হচ্ছে যে অল্পের মধ্যে ভালো লাগছে, এই জন্য বেশি ফুল করিনি, যেহেতু ছোট্ট এই জন্য বেশি কিছু দিইনি। আমাকে অনেক ভালো লেগেছে। আসলে আমিও নিজেও গুজরাটি সেলাইটা প্রথম শিখেছি, এই জন্য খারাপ আসতে পারে।
আসলে না, আমি
আর এটা আমি পারি, ভালোভাবে পারি। এটা শেখা আমার অনেক দিন হয়ে গেল। আসলে এগুলো আমি ইউটিউব থেকে দেখে দেখে শিখেছি।